হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আজকে গিয়েছিলাম মাননীয় প্রধানমন্ত্রীর উপহার গরিবদের জন্য যে আবাসন, সেখানে। তো মানুষের জীবনযাত্রা, তাদের যে কীরকমভাবে তারা জীবন পরিচালনা করতেছে তার কিছু চিত্র, তার কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করব। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা তাদের যে জীবনযাত্রা তার কিছু অংশ আপনারা দেখতে পাবেন এবং আমরা কতটা ভালো আছি তাদের তুলনায় সেটা আমরা জানতে পারবো আরও ভালো করে। আর এখন পর্যন্ত মাটির চুলাতে রান্নাবান্না করে তাদের দিনমজুর, তারা এখানে প্রায় 95% মানুষ, কারণ বেশিরভাগ মানুষ হচ্ছে রিক্সা চালক, দিনমজুর, মানুষের বাসায় সারাদিন কাজ করে দিন শেষে যেই টাকাটা হয় সেটা দিয়ে তারা বাজার করে তারা নিয়ে আসে। আসলে তাদের কোনো ভিটে বাড়ি নেই বিধায় মাননীয় প্রধানমন্ত্রী এই উপহার স্বরূপ এই ঘরগুলো দিয়েছেন। ঘরগুলো আসলে অনেকেই উন্নত মানের, এগুলা দুইটা রুম, একটা বাথরুম, রান্নাঘর এবং যোগাযোগ ব্যবস্থার জন্য ভালো রাস্তা, পাশাপাশি বিদ্যুৎ, সব কিছু এখানে দেওয়া আছে। শুধু তাদের অসুবিধা হিসেবে শুধু এটাই জানতে পারলাম যে তাদের এখানে স্কুল নেই, বাচ্চারা পড়াশোনা করার জন্য তারা স্কুলে যেতে পারে না, কারণ স্কুল অনেক দূরে।
নাম কি?
এবং তাদের যে আবাস স্থানগুলো সেগুলো আসলে শহর থেকে অনেকটা ভিতরে, বিধায় তাদেরকে অনেক টাকা রিক্সা ভাড়া খরচ করে বা অনেক সময় পায়ে হেঁটে তাদেরকে শহরে বা বাজার আসতে হয়।
ইলিয়াস। এই তোমার নাম কি? মুজাহিদ। এই তোমার নাম কি? এদিকে আসো। ওর নাম কি? ইয়াকুব। তোমার নাম কি? ইয়াকুব। ইয়াকুব।
তাদের মুখ থেকে কথাগুলো শোনা, এখন কতটুকু সত্যি কতটুকু মিথ্যা আসলে আপনারা জানবেন। সরকারি যে জমিগুলো আছে সেখানে তারা যতটুকুই পারে চাষ করে গরু চড়িয়ে তারা এখানে খায়।
দেখে দেখে দেখে।
তাদেরকে দেখলে আসলে খুবই খারাপ লাগে, কারণ তারা পড়াশোনা না করে এইভাবে তারা জীবন পরিচালনা করতেছে। হাঁটতে হাঁটতে চলতে চলতে তাদের সাথে একটু দুষ্টামি করি, আমি জিজ্ঞাসাবাদ করি তারা কি করে, কি অবস্থায় আছে, খাওয়া দাওয়া হয়েছে কিনা, বাসা কোথায় ইত্যাদি। বর্ষাকালে তাদের এখানে চারপাশে পানি হয়ে যায়, যে কারণে তাদের ঘর পর্যন্ত আসে না, তবে চারপাশটা পানি দিয়ে থই থই করে। তবে তাদের যোগাযোগের জন্য রাস্তা ভালো উঁচু করা আছে, এতে করে তারা যাওয়া আসা করতে পারে। এখানকার মানুষরা যেন ভালো টিউবওয়েলে পানি খেতে পারে সেজন্য টিউবওয়েল দেওয়া হয়েছে।
নাম কি?
তাদের হাতের কাজ আসলে খুবই নিখুঁত, দেখেন এই চোলাটাই হচ্ছে তার একটা উদাহরণ।
ইবাদুল। দাঁতি বসছে।
হ্যাঁ, বিরাট দাঁত, সুন্দর তো।
পানি বিশুদ্ধ করে খাওয়ার জন্য ফিল্টার দেওয়া আছে এবং তাদের মুখ থেকে শোনা তাদের কিছু সমস্যা।
বাসাটা কোনটা?
রাস্তাটা বেশি প্রয়োজন।
আপনারা তো কর্মক্ষেত্র অনেক দূরে, তো দেখা গেছে আপনারা, হ্যাঁ, আবার আপনারা,
হ্যাঁ, আমরা দূর যাওয়া যায় না তো, যাইতে যাইতে মনে করুন তিনটা বাচ্চা লই কি আর স্কুলে যাওয়া দেবো?
হ্যাঁ, আর আপনারা জামাই কি করে?
জামাই কৃষি কাজ করে, আবার গাড়ি চালায়, অনেকে অটো রিক্সা।
কি গাড়ি চালায়? হ্যাঁ, তাহলে আপনারা বাজার এর থেকে কতটুকু দূরে?
দূর আছে, মেলা যে দূরে মোহনগঞ্জ।
বাজার তো এই মোহনগঞ্জ।
কয় টাকা রিক্সা ভাড়া?
50 টাকা,
50 টাকা রিক্সা ভাড়া,
30 টাকা লাগে, যাওয়া হয় 60 টাকা লাগে।
আইতে যাইতে 80 টাকা।
80 টাকা লাগে। আপনারা তাহলে মনে করেন স্কুলেরও দরকার।
স্কুলটা বেশি প্রয়োজন আগে। ফুলা আনতে আবার পড়াইতে পারতাছি, স্কুলের লাগে মাদ্রাসার লাগে।
হ্যাঁ,
তোমাদের মসজিদ আছে নামাজ পড়ার জন্য?
মসজিদ আছে।
মসজিদ আছে না?
তাহলে থাকা সুবিধা।
ভিডিও দেখানোর মধ্যে যদি কোনো কিছু বলার এবং দেখানোর যদি কোনো ভুল হয়ে থাকে তবে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই ছিল। যদি আমাদের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে একটু সাবস্ক্রাইব এবং কমেন্ট করে দিবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।